যদি কোনো ভাই হজ বা উমরা করে থাকেন তিনি ভালো জানবেন, আর হজ উমরা যদি এই মজলিসে কেউ না করে থাকেন, তবুও যদি কাবার চত্বরের ছবি কারুর দেখা থাকে, তো আমি একটা বিষয় আপনাদের কাছে তুলে ধরছি। ভাই, যে কাবা ঘরটাকে আমরা দেখতে পাই, তো এর উত্তর দিকের একটা অংশ কিরকম বলবো, মোটামুটি ইউ টাইপের বলা যায়, একটা বড় একটা ইউ টাইপের জায়গা। জি, এই এতটাও পরিমাণ পাঁচিল, আর তার উপরে প্লেট বসানো আছে চওড়া করে, জি, এরম ঘেরা বেড়া করা আছে। ও ওই যে অংশটা, ওই মাঝখানের অংশটাকে বলা হয় হাতিমে কাবা। কি বলা হয়? হাতিমে কাবা। এই হাতিমে কাবা বলতে ওটি মূলত কাবা শরীফের একটি অংশ। কিসের অংশ? কাবা শরীফের একটা অংশ। সম্মানিত ভাইরা, তো ওটা কাবার অন্তর্গত। খুব আল্লাহর খেলা। রসুলের বয়স যখন পঁয়ত্রিশ বছর, এই মানসিক খাওয়ার জন্য। প্রিয় ভাই, তো রসুলের বয়স কত বলেছি? পঁয়ত্রিশ বছর। এই সময়ে ওইখানকার তৎকালীন সময়ের কাবার সেবক যারা, বাবু রসুলের বয়স যখন পঁয়ত্রিশ বছর, তখন রসুলুল্লাহ কি রসুল হয়েছেন? হ্যাঁ না বলে? নবুয়ত পাননি, কোরআনও তার কাছে আসেনি। তার মানে তিনিও ওই সমাজের একজন সাধারণ মানুষ। তো কাবাটার সংস্কার করার জন্য ওই সমাজের মানুষেরা একটা আলোচনা বা পরিকল্পনা করলো। সেখানে ঘোষণা হলো পাথর পাওয়া যায়, কিন্তু এর জন্য যা কিছু অর্থ খরচ হবে, রাজমিস্ত্রি বলি, পাথর যদি কিনতে হয় বলি, এই অর্থটা হালাল হওয়া চাই। কবের কথা বলছি, আমার কথাটা বোঝাতে পেরেছি? নবীজির আমলে, মানে নবীর নবুয়ত পাওয়ার আগে। এখন সেই সময় ঘোষণার পরে যা পাথর সংগ্রহ করা হলো আর যে অর্থ সংগ্রহ করা হলো, এই এখন যে কাবার ছবিটা দেখছেন ওই পর্যন্ত হয়ে হালাল টাকা বন্ধ হয়ে যায়।
ভাববার আছে না নাই? ফলে এই এই উত্তর দিকের এই অংশটা বাকি পড়ে থাকে। কিসের অভাবে বলেছি আর একবার বলেন? হালাল টাকা ফুরিয়ে গেছে। এরপরে মাত্র পাঁচ বছর পরে আমার নবী নবুয়ত পেলেন, কোরআন পেলেন, ইসলাম প্রচার করতে শুরু করলেন। জি, তো প্রাথমিক পর্যায়ে রাসূলুল্লাহ যতটা বিপরীতমুখী পরিস্থিতি উতরিয়ে ইমানের দাওয়াত দিয়েছেন, ইসলামটাকে প্রচার করেছেন, কম বেশি আমরা ওয়াজ নসিহতে সে খবর তো শুনে থাকি বারবার, তাই না বাবা? হ্যাঁ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পিরিয়ডে হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বলেছিলেন, হে আয়েশা, যদি তোমার এই সম্প্রদায়ের লোকেরা এরা যদি নব মুসলিম না হতো, ভাষাটাকে মনে রাখুন, এরা যদি নব মুসলিম, এই সবে মাত্র এরা কেউ কাফেরের ঘর থেকে বেরিয়ে এসে ইসলাম কবুল করেছে, কেউ বা হয়তো শিরকের ঘর থেকে বেরিয়ে এসে ইসলাম কবুল করেছে। ফলে রাসূলুল্লাহ বললেন, এরা যদি নব মুসলিম না হতো তাহলে আমি এই কাবার এই দিকটাকে ভেঙে ওই বাদ পড়া অংশটাকে কাবার ভিতরে ঢুকিয়ে নিতাম। কিছু বোঝা গেল? কিন্তু আমি যদি এই কাজ এক্ষুনি করতে যাই তাহলে এই কাবার প্রতি কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান সবারই ছিল ওই বর্বর যুগেও একটা প্রীতি, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা। যখনই আমি এটাকে ভাঙতে যাব, এই নবদীক্ষিত মুসলিমরাই তখন আমার প্রতি এরা ভুল বুঝবে যে মোহাম্মদ ইসলামের দায়িত্ব নিয়ে ইসলাম প্রচার করে সবে আমাদেরকে ইসলামের ভিতরে সংযুক্ত করলো, আর এক্ষুনি কাবার গায়ে হাত মেরে কাবা ভাঙছে। কথা বলেন, রসুলের কথা যুক্তি আছে না নাই? এরই ফলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় ও কাজ আর তিনি করেননি। যেহেতু নবী আর করে যাননি, আজকে চোদ্দশো বছর চলে গেল, ওই উত্তর দিকের দেয়ালকে ভেঙে বাকি এই বাইরের অংশটাকে কাবার ভিতরে সংযুক্ত করে দেবে, আর কেউ পৃথিবীতে ওই সংস্কার করতে আসেনি। মাথায় ঢুকেছে কথা? এবার বলুন, বাদ গেল কেন?
জোরে বলে, ওই কথাটা মাথায় রাখুন। তারা বলো কাফের, তারা বলো মুশরিক, কিন্তু ঘরটা আল্লাহর। সুতরাং এতটুকু বিবেকের মর্যাদা ছিল যে আল্লাহর ঘরে কোনো অবৈধ পয়সা লাগাবো না। বুখারী শরীফের বিখ্যাত ব্যাখ্যাকার হযরত আল্লামা কাস্তালানি এই কথা উল্লেখ করেছেন। এটাও খোদার খেলা, হিকমত। যে নবী যদি ওই জায়গাটাকে কাবার ভিতরে সংযুক্ত করে নিতেন, তাহলে পৃথিবীর আম জনতাদের জিন্দেগিতে কাবার ভিতরে নামাজ পড়ার সওয়াব নসিবে জুটত না। এ কথা বোঝা গেছে কি? কাবার যে বদ্ধ চার দেওয়ালের ঘর বছরে একদিন খোলে, এবং সেটা বাদশাহ নিজে উপস্থিত থেকে খোলে, বাদশাহ নিজে ঢোকে, সঙ্গে যে মানে কর্মচারীরা সাফ সাফাই করে, ভিতরে যদি কিছু করার থাকে, আর নামাজ পড়ে বেরিয়ে চলে যায়, তালা পড়ে গেল। বছরে একবার। তাহলে সারা পৃথিবীর যারা ধর্মপরায়ণ মুসলিম, কাবার প্রতি যারা নিবেদিত মনের মানুষ, ভাই এদের জিন্দেগিতে কাবার ভিতরে ঢুকে নামাজ পড়া সব পাওয়ার সুযোগ থাকতো কি? আল্লাহ পাকের ইচ্ছা, ওই যে অংশটা বাইরে আছে বলে যারা হজ করতে যায়, ভাই উমরা আদায় করতে যায়, তারা যেন তেন প্রকারে ওই জায়গায় ঢুকে নামাজ পড়ে, ওর ভিতরে দোয়া করলে কবুল হয়। ওই দিকেই কাবার ছাদের পানি পড়ে নালা দিয়ে, ওই নালার নিচেই দোয়া করলে দোয়া কবুল হয়। ফলে হাজী সাহেব এবং উমরাকারীরা তারা ওর ভিতরে প্রবেশ করার সুযোগও নেয় এবং কাবার ভিতরে নামাজ পড়া সওয়াব পায়। সুবহানাল্লাহ যা বললেন তাতে মনে হলো কাবার ভিতরে আপনাদের অনেকবার নামাজ পড়া আছে, এরকম মনে হলো আপনাদের আওয়াজ শুনে। এরকম আছে নাকি রেকর্ড? তাহলে একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। ওই নসিবটা তো ওদের জুটবে যারা কষ্টোপার্জিত অর্থকে আল্লাহর মহব্বতে খরচ করে হজ করতে যাবেন এবং উমরা করতে যাবেন, তারাই তো ওই সৌভাগ্যের হকদার হতে পারবেন। ও তো এখানে বসে বসে তো হবে না বাবা। জি, আমি এই রোমাঞ্চকর ইতিহাস আপনাকে শোনালাম শুধু আল্লাহর ঘর বানানোর ক্ষেত্রে বৈধতার গুরুত্ব বোঝানোর জন্য।
কি বোঝানোর জন্য? বৈধতার গুরুত্ব বোঝানোর জন্য। সম্মানিত ভাইরা, আপনারা জ্ঞানী মানুষ, যথেষ্ট ধর্মের প্রতি আপনাদের প্রীতি আছে, ফলে আমার এই আলোচনাটাকে যদি মূল্যায়ন করেন তাহলে আমি ওই প্রচলিত নিয়মে হাঁকা চেল্লা সুর স্বর আর আপনাদেরকে সময় ব্যয় করতে চাইনি।